বাংলাদেশে কচুয়া নামে দুটি জেলায় উপজেলা রয়েছে, একটি হলো চাঁদপুর, অন্যটি হলো বাগেরহাট। কচুয়া নামের উৎপত্তি সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে চাঁদপুর জেলার কচুয়া উপজেলার নাম এসেছে সেমিটিক শব্দ কাচুয়া থেকে, যার অর্থ উপশহর। অন্য মতে কচুয়া নামটির উৎস হিসেবে খুঁজে পাওয়া যায় 1905 সালে হাজীগঞ্জ থানা বিভক্ত করার সময় পরিচালিত একটি সীমানা জরিপের মধ্যে। তখন কচুয়া বাজারের কাছাকাছি জরিপ করার সময় এক স্থানীয় পণ্ডিতের প্রশ্নের উত্তরে একজন পুলিশ কর্মকর্তা বলেন কুচ হুয়া, যার অর্থ কিছু কাজ হয়েছে। সময়ের সাথে সাথে স্থানটি কচুয়া নাম ধারণ করেছে বলে ধারণা করা হয়। এবার আসা যাক বাগেরহাট জেলার কচুয়া উপজেলার নামকরণে। কচুরায় নামে এখানে একজন জমিদার ছিলেন। এখানে তিনি একটি বাজার প্রতিষ্ঠা করেন এবং তার নামানুসারে এর নাম হয় কচুয়া বাজার। পরবর্তীতে থানায় উন্নীত হলে এর নাম হয় কচুয়া থানা এবং উপজেলায় উন্নীত হলে এর নাম হয় কচুয়া উপজেলা।